আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে রুটি ভেজে নিচ্ছি মিষ্টি দিয়ে খাওয়ার জন্য। তো রুটিগুলি ভেজে নিলাম, তো এখন খাওয়ার জন্য পানি নেব। তো সকালে নাস্তা করার পর দুই ঘন্টা পরে আবার কিছু ফল নিলাম কাটার জন্য। তো পেঁপে নিলাম, শসা নিলাম আর অ্যাভোকাডো নিলাম। তো অ্যাভোকাডো ছোটো ছেলেকে কেটে দেব। ও সকালে একটু দুধ খেয়েছে, আর কিছুই খায়নি। তো ফল নিয়ে যাচ্ছে, টি টেবিলে রেখে তারপর খাবে। তো টিভি চলতেছে, টিভির দিকে তাকাচ্ছে কিছুক্ষণ, আবার খাচ্ছে। তো কার্টুন দেখে দুষ্টামি করতেছে। আর এই তো পেঁপে কেটে আনলাম। তো পেঁপেটা দেখতে কত সুন্দর ছিল, মনে হয় যেন কতই যেন মিষ্টি হবে। তো পেঁপেটা খুবই বাজে ছিল, পরে এটা খাওয়া যায়নি, মানে পুরো পেঁপেটাই ফালানি গেছে। আর এই তো পেয়ারা কেটে নিলাম, পেয়ারাটা খুবই মিষ্টি ছিল। তো এখন আনারস কেটে নেব। তো ফলগুলি সব একসাথেই পেকে গেছে, যার কারণে সবগুলি ফলই কাটা হচ্ছে। দুদিন যে রেখে খাবো সেরকম আর মানে রাখা যাবে না, কেটে ফ্রিজে রেখে দিতে হবে। আর এই তো আনারস কেটে আনলাম, আনারসটা এত মজা ছিল। আজকে কয়েকদিন ধরে যে আনারসগুলি আনা হয়, আনারসগুলি খুবই মিষ্টি। আর এই তো বাচ্চাদের চিপস দিচ্ছি, দুই ছেলে চিপস খাবে। তো একটা ডোরিটোস আর একটা চিটোস চিপস নিয়েছি, তো দুইটা দুই রকম নিয়েছি।
ছোটো ছেলে চিপস দেখে আসলো, তো চিটোস চিপসের প্যাকেটটা আমাকে দিল খুলে দেওয়ার জন্য। তো চিটোস চিপসটা খাওয়ার পরে ডোরিটো চিপসটা খুলে দিয়েছিলাম। তো ছোটো ছেলে চিপসের প্যাকেট নিচে রেখে বসে বসে খাচ্ছে। তো আমি আবার টি টেবিলে উঠিয়ে দিলাম। তো চুলায় জিরা বসিয়ে বাচ্চাদের চিপস দিতে গিয়েছিলাম। তো যখন চুলায় জিরা সহ ফ্রাই প্যান বসিয়েছিলাম তখন ফ্রাই প্যানটা ঠান্ডা ছিল, যার কারণে জিরাগুলি কিছু হয়নি, মানে পড়ে যায়নি। তো যাই হোক, এসে দেখি যে ফ্রাই প্যান গরম হয়ে আসছে। তো জিরা ভেজে নিলাম অর্ধেকটা, তো বাকি অর্ধেকটা এখন আবার ভেজে নেব। তো জিরা ভাজা হয়ে গেছে। তো জিরাগুলি ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। তো ভাজা জিরার গুঁড়া রেখে দিলাম। আর এই তো এখানে নুডলস রান্না করার জন্য চিকেন ভেজে নিচ্ছি তেলে। তো চিকেনের মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিলাম। তো এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো সয়া সস, কেচাপ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এখন ভেজে নিচ্ছি।
তো মাংস ভেজে নেওয়ার পরে এখন ডিম ভেজে নেব। তো একটু তেল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ডিম ভেজে নিয়েছি, এখন মুরগির মাংসের সাথে অ্যাড করে নিলাম। ডিম মুরগির মাংস ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখলাম। তো এখানে পেঁয়াজ কুচি নিলাম আর বিভিন্ন কালারের পেপার নিলাম। তো এখন তেলে ভেজে নেব। তো পেঁয়াজ আর পেপারগুলি ভেজে নিয়েছি। তো এখন পানি দিয়ে দিলাম আর পানিতে নুডলসের মশলা দিয়ে দিলাম। তো পানি গরম হয়ে আসার পর নুডলসগুলি দিয়ে দিলাম। নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা পেপার, অনিয়ন, মুরগির মাংস আর ডিম সব দিয়ে দিলাম। তো এখন একত্রে মিক্সড করে নিচ্ছি। তো নুডলস রান্না হয়ে গেছে আর এই তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো খাওয়ার জন্য নুডলস বাটিতে বেড়ে নিচ্ছি।
তো পেপার, চিকেন, এগ দিয়ে এইভাবে নুডলস রান্না করলে আমার কাছে খেতে খুবই মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।